আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বন্ধুরা, আমরা সবাই জানি যে সব দেশের টাকা রেট ভিন্ন ভিন্ন, মানে কোনো কোনো দেশের টাকা রেট বেশি, আবার কোনো কোনো দেশের টাকা রেট অনেকটা কম।
প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ সুন্দর একটি দেশ হচ্ছে নিউজিল্যান্ড। এই দেশে বাংলাদেশের অনেক মানুষ গিয়ে কাজ করেন, এমনকি এই দেশে বাংলাদেশি অনেক প্রবাসীরা রয়েছেন যারা ব্যবসা বাণিজ্য করেন, এমনকি চাকরি করেন। তো আপনি কি কখনো ভেবে দেখেছেন, এই যে নিউজিল্যান্ড দেশ রয়েছে, এই নিউজিল্যান্ড দেশের এক টাকাকে যদি বর্তমানে যে কোনো একটা ব্যাংকে গিয়ে কনভার্ট করা হয় অথবা নিউজিল্যান্ড থেকে দেশে টাকা পাঠানো হয়, তখন এই নিউজিল্যান্ডের এক ডলারকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে কত টাকা হবে? তো বন্ধুরা, সেটা আপনাদেরকে জানিয়ে দেব। তাই এই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। বর্তমানে নিউজিল্যান্ডের এক ডলার সমান বাংলাদেশি টাকায় বাহাত্তর টাকা চল্লিশ পয়সা। তবে সবসময় টাকা রেট পরিবর্তন হয়, এমনকি গতকালকেও ছিল নিউজিল্যান্ডের টাকা রেট চুয়াত্তর টাকা, অর্থাৎ চুয়াত্তর টাকার কাছাকাছি। কিন্তু আজকে দেখা যাচ্ছে নিউজিল্যান্ডের একশো ডলার সমান বাংলাদেশি টাকায় সাত হাজার দুইশো তেতাল্লিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। তো বন্ধুরা, বর্তমানে নিউজিল্যান্ডের এক হাজার ডলার সমান বাংলাদেশি টাকায় বাহাত্তর হাজার তিন চারশত তিন টাকা চল্লিশ পয়সা। এই ছিল আজকের ভিডিও। নতুন ভিডিও বাদে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।